রাজশাহীর মেট্রোপলিটন পুলিশের ৩২তম প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তরে এ প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠিত হয়। বেলুন ও ফেস্টুন উড়িয়ে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানের সূচনা করেন তিনি। পরে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ পুলিশের ইন্সপেক্টর জেনারেল চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এ সময় তিনি বলেন, কোনো ব্যক্তির দায় পুলিশ বাহিনী নেবে না। যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে বা উঠবে তাদের তদন্ত প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। যে কোনো ক্ষেত্রে অপরাধের খবর পাওয়া গেলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। পুলিশের আইজি বলেন, অপরাধের বহুমাত্রিকতার কারণে এবং তার সাথে খাপ খাইয়ে চলার জন্য প্রয়োজনীয় আধুনিক সরঞ্জাম ও মানব সম্পদ উন্নয়নের মাধ্যমে আমরা ব্যবস্থা নিতে সক্ষম। উন্নত বাংলাদেশে বিনির্মাণে এবং স্মার্ট বাংলাদেশ পুলিশ বাহিনী গঠনে সম্ভাব্য সকল প্রক্রিয়া চলমান রয়েছে বলে তিনি জানান। অনুষ্ঠানে বাংলাদেশ পুলিশ একাডেমির অধ্যক্ষ অতিরিক্ত IG Masudur Rahman Bhuiyan, police commissioner Biplob Bijoy Talukdar, DIG Anisur Rahman, Rajshahi বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য প্রফেসর আব্দুল খালেক, রাজশাহী মহানগর আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী কামাল অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন।